রাজ্য রাজনীতির অন্যতম প্রাণকেন্দ্র প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে কেন্দ্র করে ইতিমধ্যেই দিল্লিতে চলছে টানা হেঁচড়া। দীর্ঘদিন দিল্লিতে বসিয়ে রেখেও যখন প্রদ্যুৎ কিশোর দেববর্মন খালি হাতে রাজ্যে ফিরে এসেছেন, তখন তিনি প্রকাশ্যেই কেন্দ্র এবং রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র হুঙ্কার দিয়েছেন এবং গণ আন্দোলনের ডাক দিয়েছেন। সে সঙ্গে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের অনশন হুমকিতে ইতিমধ্যেই দিল্লিতে টনক নড়েছে। পরিশেষে বাধ্য হয়ে দিল্লিতে ডাক পড়েছে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এবং কেন্দ্রীয় সরকারের কাছ থেকে ডাক পেয়েই দিল্লি ছুটে গিয়েছেন তড়িঘড়ি। গতকাল রাজ্য ত্যাগ করেছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং কেন্দ্রীয় সরকারের প্রতিনিধির সঙ্গে রাজ্যের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে এবং চোদ্দ লক্ষ তিপ্রাসার সার্বিক উন্নয়নের জন্য এবং গ্রেটার ত্রিপুরাল্যান্ডের দাবিকে সামনে রেখে দিল্লি অভিযানে ব্যস্ত রয়েছেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, একের পর এক দিল্লি অভিযান যখন ব্যর্থ হয়েছে, ঠিক তখন প্রদ্যুৎ কিশোর দেববর্মন চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছেন এবং এই হুঁশিয়ারির ফলেই দিল্লিতে ইতিমধ্যেই ভূমিকম্প সৃষ্টি হয়েছে। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সমর্থন ব্যতীত বিজেপি দলের পক্ষে যে লোকসভা নির্বাচনে বিশেষত পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে জয়লাভ করা অত্যন্ত কঠিন হয়ে পড়বে, এই সত্য উপলব্ধি করার সঙ্গে সঙ্গেই দিল্লি থেকে ডাক এসেছে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের কাছে। ইতিমধ্যে তিপ্রামথা দল এবং তিপ্রামথা দলের কর্মীরা চূড়ান্ত প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছেন বর্মরা তথা হাতাই কতরে। এই পরিস্থিতিতে বিজেপি দল যথেষ্ট চাপের মধ্যে রয়েছে বলে জানা যাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এ রাজ্যের রাজনীতিতে প্রদ্যুৎ কিশোর দেববর্মন হল অন্যতম প্রাণকেন্দ্র। তাই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সমর্থন ছাড়া বিজেপি কিংবা কংগ্রেস কিংবা সিপিএম কোনো দলের পক্ষেই স্বাভাবিক জয়লাভ করা সম্ভব নয়। এই পরিস্থিতিতে প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে কাছে পেতে দিল্লি থেকে তড়িঘড়ি ডাক এসেছে। তবে নিন্দুকরা বলছেন যে এবার বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা বাধ্য হবে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সমস্ত দাবি মেনে নিতে। এখন দেখার বিষয় দিল্লি গ্রেটার ত্রিপুরাল্যান্ড সে সঙ্গে অন্যান্য সাংবিধানিক সমাধানগুলি কীভাবে সমাধান করেন তা নিয়ে রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসারা অপেক্ষায় রয়েছেন।